কোরবানির পশুতে কয়জন শরিক হতে পারবে?
কোরবানির পশুতে কয়জন শরীক হতে পারবে?
খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা আমাদের জানা দরকার।
গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা আমাদের জানা দরকার।
গ্রামগঞ্জে অনেক সময় দেখা যায় এই বিষয়টা নিয়ে ঝগড়া ফাসাদ হয়ে যায়, কয়জন শরিক হবে।
গ্রামগঞ্জে অনেক সময় দেখা যায় এই বিষয়টা নিয়ে ঝগড়া ফাসাদ হয়ে যায়, কয়জন শরিক হবে।
মনে রাখতে হবে কোরবানি আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর ওয়াজিব করেছেন।
মনে রাখতে হবে কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ওয়াজিব করেছেন।
যাদের উপর জাকাত ওয়াজিব তাদের উপর কোরবানি ওয়াজিব।
যাদের উপর যাকাত ওয়াজিব তাদের উপর কোরবানি ওয়াজিব।
কোরবানি যদি না করে থাকেন তাহলে অনেক বড় গুনাহগার হবেন আপনি।
কোরবানি যদি না করে থাকেন অনেক বড় গুনাহগার হবেন আপনি।
তো কোরবানি যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, খুব গুরুত্বপূর্ণ একটি
কোরবানি যেহেতু ইব্রাহিম আলাইহিস সুন্নাহ, খুব গুরুত্বপূর্ণ একটি
আমল, অবশ্যই আমরা করব।
আমল, অবশ্যই আমরা করব।
তবে কোরবানিতে আমরা কতজন শরিক হতে পারব?
তবে কোরবানিতে আমরা কতজন শরীক হতে পারব?
মনে রাখতে হবে কোরবানির পশু কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য হালাল করেছেন।
মনে রাখতে হবে কোরবানির পশু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল করেছেন।
কোরবানি আমরা দিয়ে থাকি গরু, মহিষ, দুম্বা, ভেড়া, বকরি, ওট ইত্যাদি।
কোরবানি আমরা দিয়ে থাকি গরু, মহিষ, দুম্বা, ভেড়া, বকরি, ওট ইত্যাদি।
এই কয়েকটা পশু আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরবানি দেওয়ার জন্য
এই কয়েকটা পশু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দেওয়ার জন্য
নির্ধারণ করেছেন।
নির্ধারণ করেছে।
সম্মানিত হাজিরিন, এখন আসুন কয়জন আমরা কোরবানির পশুতে শরিক হতে পারব।
সম্মানিত হাজিরিন, এখন আসুন কয়জন আমরা কোরবানির পশুতে শরীক হতে পারব?
যদি আপনি গরু, মহিষ অথবা ওট দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেখানে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে।
যদি আপনি গরু, মহিষ অথবা ওট দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেখানে সর্বোচ্চ সাতজন শরীক হতে পারবে।
কয়জন?
কয়জন?
সর্বোচ্চ সাতজন।
সর্বোচ্চ সাতজন।
সাতজনের উপরে শরিক হওয়া যাবে না,
সাতজনের উপরে শরীক হওয়া যাবে না,
সাতজনের উপরে শরিক হওয়া যাবে না।
সাতজনের উপরে শরীক হওয়া যাবে না।
সর্বনিম্ন একজনও দিতে পারবেন।
সর্বনিম্ন একজনও দিতে পারবেন।
আল্লাহ যাদেরকে সাধ্য দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, যাদের অর্থ সম্পত্তি ভালো, যাদের ইনকামের সোর্স ভালো, তারা একই দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আল্লাহ যাদেরকে সাধ্য দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, সম্পত্তি ভালো, যাদের ইনকামের সোর্স ভালো, তারা একই দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুজন দিতে পারবেন, তিনজন, চারজন, এইভাবে আপনারা সাতজন পর্যন্ত দিতে পারবেন, সাতজনের উপর দেওয়া যাবে না।
দুজন দিতে পারবেন, তিনজন, চারজন, এইভাবে আপনি সাতজন পর্যন্ত দিতে পারবেন, সাতজনের উপর দেওয়া যাবে না।
তাহলে এ কথাটা আমাদের ভালো করে জানা দরকার যে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে।
তাহলে তারা আমাদের ভালো করে জানা দরকার যে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে।
সাতজনের নিয়ত কিন্তু এক হতে হবে, সাতজনের নিয়ত এক হতে হবে।
সাতজনের নিয়ত কিন্তু এক হতে হবে, সাতজনের নিয়ত এক হতে হবে।
এই কথাটা আমাদের খুব গুরুত্ব সহকারে জানা দরকার যে আমরা যে শরিক হয়ে কোরবানি দেই, এই কোরবানি কিন্তু অনেক সমস্যা রয়েছে।
এই কথাটা আমাদের সহকারে জানা দরকার আমরা হয়ে কোরবানি দিই, এই কোরবানি সমস্যা রয়েছে।
কারণ সাতজন আপনারা কোরবানি দিচ্ছেন, এই সাতজনের নিয়ত এক হতে হোক যে শুধু আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্য কোরবানি দেব।
কারণ সাতজন আপনারা কোরবানি দিচ্ছেন, সাতজনের নিয়ত এক হতে হবে যে শুধু আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্য কোরবানি দেব।
এই সাতজনের ভিতরে একজনের নিয়ত যদি গোশত খাওয়ার নিয়ত হয় বা লোক দেখানোর নিয়ত হয়, বাকি ছয়জনের কোরবানি নষ্ট হয়ে যাবে।
এই সাতজনের একজনের নিয়ত যদি খাওয়ার নিয়ত হয় বা লোক দেখানোর নিয়ত হয়, বাকি ছয়জনের কোরবানি নষ্ট হয়।
তার তো কোরবানি নষ্ট হবেই, বাকি আরও যে ছয়জন শরিক হয়েছে তাদের কোরবানি নষ্ট হয়ে যাবে।
নষ্ট হবে, বাকি আরো যে ছয়জন শরীক হয়েছে তাদের কোরবানি নষ্ট হয়ে যাবে।
এজন্য বলবো, যারা শরিকে কোরবানি দেন, দুইজন হোক, পাঁচজন হোক, সাতজন হোক, অবশ্যই সবার নিয়ত যেন এক থাকে।
এজন্য বলবো যারা শরীকে কোরবানি দেন, দুইজন হোক, পাঁচজন হোক, সাতজন হোক, অবশ্যই সবার নিয়ত যেন এক থাকে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথমই হাদিস এটা এসেছে।
হাদিস নিয়াত, বুখারী শরীফের প্রথমই হাদিস এটা এসেছে।
যে নিয়তটাকে শুদ্ধ করতে হবে।
নিয়তটাকে শুদ্ধ করতে হবে।
নিয়ত যদি আপনার শুদ্ধ না থাকে, নিয়ত যদি আপনার এমন থাকে যে আমি লোক দেখানো কোরবানি বা গোশত খাওয়ানোর কোরবানি, তাহলে আপনার কোরবানি কবুল হবে না।
নিয়ত যদি আপনার শুদ্ধ না থাকে, নিয়ত যদি আপনার এমন থাকে যে আমি দেখানো কোরবানি, কোরবানি, কোরবানি কবুল হবে।
এজন্য বলবো, যারা শরিক কোরবানি দিবেন অবশ্যই প্রত্যেকের নিয়ত যেন এক থাকে যে আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্য কোরবানি দিব।
এজন্য বলবো, যারা কোরবানি অবশ্যই নিয়ত যেন এক থাকে যে আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি।
এখন আসুন, যদি কেউ দুম্বা, বেড়া, বকরি ইত্যাদি কোরবানি দেয় তাহলে কি সাতজন শরিক হতে পারবে না?
এখন আসুন, যদি কেউ দুম্বা, ভেড়া, বকরি ইত্যাদি কোরবানি দেয় তাহলে কি সাতজন শরীক হতে পারবেন?
এই সমস্ত প্রাণীর ক্ষেত্রে একজনই শরিক হতে পারবে, সর্বোচ্চ একজন, একজনের উপরে শরিক হতে পারবে না।
এই সমস্ত প্রাণীর ক্ষেত্রে একজনই শরীক হতে পারবে, সর্বোচ্চ একজন, একজনের উপরে শরীক হতে পারবে না।
কেউ যদি একটা ছাগল কোরবানি দেয় তাহলে একজনই শরিক হতে পারবে।
কেউ যদি ছাগল কোরবানি দেয় তাহলে একজনই শরীক হতে পারবে, কেউ যদি একটা দুম্বা কোরবানি দেয় একজনই শরীক হতে পারবে, দুজনও শরীক হওয়া যাবে না।
কেউ যদি একটা দুম্বা কোরবানি দেয় একজনই শরিক হতে পারবে, দুইজনও শরিক হওয়া যাবে না। খুব গুরুত্বপূর্ণ একটি মাসালা।
খুব গুরুত্বপূর্ণ একটি মাসালা।
আমরা অনেকেই দেখা যায় অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে গরু, মহিষ ইত্যাদি এই সমস্ত প্রাণীর ক্ষেত্রে সাতজন শরিক হতে পারবে, কিন্তু আমি যে ছাগল কোরবানি দিব আমার তো এত টাকা নাই, একটা ছাগলের দাম বিশ হাজার টাকা, আমার কাছে মাত্র দশ হাজার টাকা আছে।
আমরা অনেকেই দেখা যায় অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে গরু, মহিষ ইত্যাদি এই সমস্ত প্রাণীর ক্ষেত্রে সাতজন শরীক হতে পারবে, কিন্তু আমি যে ছাগল কোরবানি দিব আমার তো এত টাকা নাই, দাম বিশ হাজার টাকা, আমার কাছে মাত্র দশ হাজার টাকা আছে।
পাশের আরেকজনকে নিয়ে, হ্যাঁ ভাই তুমিও দশ হাজার টাকা দাও, দুইজনে মিলে একটা ছাগল কোরবানি দিই।
পাশের আরেকজনকে নিয়ে, ভাই তুমিও দশ হাজার টাকা দাও, দুইজনে মিলে একটা ছাগল কোরবানি দিই।
মনে রাখবেন এই ছাগল কোরবানি হবে না, এই ছাগল কোরবানি হবে না।
মনে রাখবেন, এই ছাগল কোরবানি হবে, এই ছাগল কোরবানি হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার আমল করা তৌফিক দান করুন, আমিন।
আলামিন আমাদের সবাইকে বুঝার আমল।